আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আজকে আমি আমার ডায়েট ফুড আবার রান্না করতেছি, ডায়েট ভেজিটেবল যাকে বলে। দিয়েছি চিংড়ি মাছের মাথা, দিয়েছি কাঁকরোল, দিয়েছি বটবটি, দিয়েছি আমার গাছের পেঁপে, তারপর দিয়েছি গাজর, দিলাম বড় গোটা করে পেঁয়াজ, দিলাম ফুলকপি, দিলাম কিছু সিম, দিলাম কিছু বেগুন। এবং এই সব কিছুর সাথে যেটা দিছি সেটা হলো মাছ, কিছু শিং মাছ। সব কিছু দিয়ে কোনো মশলা বা কোনো তেল ছাড়া আমি এই সবজিটাকে সিদ্ধ করে খাবো, শুধু লবণ দিয়ে সিদ্ধ, আর কিচ্ছু না। এবং নামানোর আগে আগে একটা ডিম দিয়ে দিব। এরকম দু রাস্তা লাল মরিচ দিয়ে দিব। এই যে আমার সবজি রেডি। এই পর্যায়ে একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিব। বাস, আমার খাবার রেডি। তো ভালো লাগলে আপনারাও করে খাবেন, আর আমার আইডিটা একটু শেয়ার করে দিবেন, আর প্লিজ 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 একটা লাইক করে যাবেন। খুদা হাফেজ।